আরে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন ও হাসান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি দিয়েছে 50 টাকা, আল্লাহ দানকে কবুল করে দাও। ভাইজান পকেটে যা আছে একটু হাতটা ভরেন, এই মা বোনেরা, এই বাচ্চা ছেলে মেয়েদের হাতে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ একটা দোয়া করব, ইনশাআল্লাহ কামিয়াবি হয়ে যাবেন। কেননা আমি গুনাহগার হতে পারি, স্টেজে আলেম ওলামা আছে, নবী পাকের গোলাম বসে আছেন, সবার ওসিলায় দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এমনি করে ভাই দিতেই থাকেন, পরবর্তী বক্তার হাতেও ইনশাআল্লাহ দিয়ে দিবেন, কেননা যত দিবেন তত লাভ। আর আল্লাহ যদি রাজি হয় তো আপনি খেতে পাবেন জান্নাতি ডাব। একটু তাড়াতাড়ি দিয়ে দেন ভাই। আরে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছে, কি নাম ভাই? এইচডু, সুবহানাল্লাহ, নামটা মাশাআল্লাহ নতুন নাম, আলহামদুলিল্লাহ। 200 টাকা দিয়েছে মাশাআল্লাহ, দানকে কবুল করো, বালা মুসিবত করো। ওই দেখেন আমার দাদিমা কি নিয়ে আসছে, দেখেন তো আসলে ডিম না আন্ডা নিয়ে আসছে। সুবহানাল্লাহ, যাক মাশাআল্লাহ। একটু তাড়াতাড়ি দেন আমার মা বোনেরা, জলদি করে কালবৈশাখী ঝড়ের মতো একবারে উড়িয়ে এমন দান করেন একদম স্টেজ যেন কেঁপে যায়। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। এই যে আপনারা গেলেন না বাবা কিছুদিন আগে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়তে, ওই ঈদগাহের ময়দানের গজল চলছে বাবা, একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন মাদ্রাসাকে লক্ষ্য রেখে। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, একবার করো না বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানী, জোরে বলে সুবহানাল্লাহ। নানা যাহার কামলি ওয়ালা ওই মা কি মাদানি, নানা যাহার কামলি ওয়ালা ওই মা কি মাদানি, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ঈমান। জোরে বলো সুবহানাল্লাহ। কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ঈমান। ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। তো বাবা, নবীর পৃষ্ঠের ওপরে ওরা চড়ে গেলেন দুই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলা হচ্ছে হেলালের শের।
জি।
এবার বেলালের শের শুনে মানে আমার নাম থুয়েছে হেলাল বেলাল, বুঝতে পারলেন? এবার বলছে কবি, চলো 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 না না, দেরি যে আর করো না, দেরি করিলে না না ঈদের নামাজ পাবা না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শোনো না না, আমি তোমাদের নানা জান, ইমামতি করব আমি রাসূলে আকরাম। এগুলো হচ্ছে আমার নিজের। ইমামতি করব আমি রাসূলে আকরাম। দুই কাঁধেতে বসে আছে, ওরে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান। ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ।